২০২৫ সালে প্রকাশিত সামরিক শক্তির ভিত্তিতে বিশ্বের ১৪৫টি দেশের মধ্যে বাংলাদেশের বর্তমান অবস্থান ৩৫তম। অপরদিকে সুদানের বর্তমান অবস্থান ৭৩তম। প্যারা মিলিটারি ফোর্স, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট ৬৮ লাখ সৈন্য। অপরদিকে সুদানের হাতে রয়েছে মোট ১৭,৫০০ সৈন্য। অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট ২,০৪,৫৯৬ জন সৈন্য। অপরদিকে সুদানের হাতে রয়েছে মোট ৯২,০০০ সৈন্য। রিচিং মিলিটারি এজ অ্যানুয়ালি, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট ৩২,০৫,২৪৬ জন। অপরদিকে সুদানের হাতে রয়েছে মোট ১৩,১২,১৪৯ জন। স্কয়ার ল্যান্ড এরিয়া, বাংলাদেশের মোট আয়তন ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটার। অপরদিকে সুদানের মোট আয়তন ১৮,৬১,৪৮৪ বর্গ কিলোমিটার। টোটাল পপুলেশন, বাংলাদেশের মোট জনসংখ্যা ১৬,৪০,৯৮,৮১৮ জন। অপরদিকে সুদানের মোট জনসংখ্যা ৫,০৪,৬৭,২৭৮ জন। ডিফেন্স বাজেট, এক্ষেত্রে বাংলাদেশের মোট ডিফেন্স বাজেট ৪.৩৭৪ বিলিয়ন ডলার। অপরদিকে সুদানের মোট ডিফেন্স বাজেট ০.৩৪২ বিলিয়ন ডলার। টোটাল এয়ারক্রাফট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট ২১৪টি এয়ারক্রাফট। অপরদিকে সুদানের হাতে রয়েছে মোট ১৬৫টি এয়ারক্রাফট। ফাইটার এয়ারক্রাফট, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট ৪২টি ফাইটার এয়ারক্রাফট। অপরদিকে সুদানের হাতে রয়েছে মোট ৩৭টি ফাইটার এয়ারক্রাফট। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট ১৭টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। অপরদিকে সুদানের হাতে রয়েছে মোট ১৩টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। ট্রেনার এয়ারক্রাফট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট ৮৬টি ট্রেনার এয়ারক্রাফট। অপরদিকে সুদানের হাতে রয়েছে মোট ১৫টি ট্রেনার এয়ারক্রাফট। হেলিকপ্টার, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট ৬৫টি হেলিকপ্টার। অপরদিকে সুদানের হাতে রয়েছে মোট ৬৪টি হেলিকপ্টার। স্পেশাল মিশন এয়ারক্রাফট, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট ৪টি স্পেশাল মিশন এয়ারক্রাফট। অপরদিকে সুদানের হাতে কোনো স্পেশাল মিশন এয়ারক্রাফট নেই। রকেট প্রজেক্টরস, এক্ষেত্রে এগিয়ে রয়েছে সুদান। সুদানের হাতে রয়েছে মোট ১৯২টি রকেট প্রজেক্টরস। অপরদিকে বাংলাদেশের হাতে রয়েছে মোট ১১০টি রকেট প্রজেক্টরস।
কমব্যাট ট্যাঙ্ক, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট 320টি কমব্যাট ট্যাঙ্ক। অপরদিকে সুদানের হাতে রয়েছে মোট 224টি কমব্যাট ট্যাঙ্ক। টোড আর্টিলারি, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট 546টি টোড আর্টিলারি। অপরদিকে সুদানের হাতে রয়েছে মোট 287টি towed artillery. Self propelled artillery, এক্ষেত্রে এগিয়ে রয়েছে সুদান। সুদানের হাতে রয়েছে মোট 100টি সেলফ প্রোপেলড আর্টিলারি। অপরদিকে বাংলাদেশের হাতে রয়েছে মোট 56টি self propelled artillery. Armoured vehicles, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট 11,584টি আর্মোড ভেহিকলস। অপরদিকে সুদানের হাতে রয়েছে মোট 2,900টি armoured vehicle. Navy fleet strength, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশ নৌবাহিনীর হাতে রয়েছে মোট 118টি যুদ্ধ জাহাজ। অপরদিকে সুদান নৌবাহিনীর হাতে রয়েছে মোট 6টি যুদ্ধ জাহাজ। ফ্রিগেট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট 7টি ফ্রিগেট। অপরদিকে সুদানের হাতে কোনো ফ্রিগেট নেই। করভেট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট 6টি করভেট। অপরদিকে সুদানের হাতে কোনো করভেট নেই। মাইন ওয়ারফেয়ার ফ্লিট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট 5টি মাইন বিধ্বংসী জাহাজ। অপরদিকে সুদানের হাতে কোনো মাইন বিধ্বংসী জাহাজ নেই। সাবমেরিন, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট 2টি সাবমেরিন। অপরদিকে সুদানের হাতে কোনো সাবমেরিন নেই। পেট্রোল ভেসেলস, এক্ষেত্রে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে রয়েছে মোট 61টি পেট্রোল জাহাজ। অপরদিকে সুদানের হাতে রয়েছে মোট 6টি পেট্রোল জাহাজ। এক্সটার্নাল ডেট, বাংলাদেশের মোট এক্সটার্নাল ডেট 52 বিলিয়ন ডলার। অপরদিকে সুদানের মোট external debt 38 billion dollar. Foreign reserve, বাংলাদেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ 22 বিলিয়ন ডলার। অপরদিকে সুদানের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ মাত্র 0.207 বিলিয়ন ডলার। পারচেজিং পাওয়ার, বাংলাদেশের মোট ক্রয় ক্ষমতা 1413 বিলিয়ন ডলার। অপরদিকে সুদানের মোট ক্রয় ক্ষমতা মাত্র 136 বিলিয়ন ডলার।